হরে কৃষ্ণ, রাধে রাধে। আজকে আবার একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে আসলাম। তো আজকে আমি মধুদের বাড়িতে এসেছি, মধুকে নিয়ে এখন আমি দেবাশিসদের বাড়িতে যাব। তো ফাইনালি দেবাশিসের বাড়িতে চলে এসেছি। তো পাপিয়া এখানে রান্না করছে, তো আমাদের জন্য ডিম বয়েল করেছে। তো আমি এখন দেবাশিসদের বাড়িতে আমরা মিনি পিকনিক করব। তো দেবাশিসকে ধুম পিটন দিচ্ছি আমি আর মধু। দেখো, আমরা যখনই এরকম মিট করি তখনই আমরা এরকমই মারপিট করি। তো আমাদের মারপিট করা শেষ, খুব টায়ার্ড হয়ে গেছি। এখন আমরা খাচ্ছি আন্ডা বয়েল। তো আন্ডা বয়েল করা শেষ। তো মধু এখানে বানাচ্ছে আলু ফ্রাই আর আমি বানাচ্ছি ডিম কারি। তো আমরা দুজন মিলে এখন ফটাফট ফটাফট পাপিয়াকে হেল্প করে দিই, না হলে ও যদি একা করে তাহলে অনেক লেট হয়ে যাবে। তো দুজন মিলে আমরা এখানে রান্না বান্না করছি আর পাপিয়াকে দিয়ে সব বাসন ধোয়াচ্ছি। তো ফাইনালি আমার আন্ডা কারি কমপ্লিট। দেখো কিরকম হয়েছে, খুব টেস্টি না? খেয়ে বলবে কিরকম হয়েছে। আর এখানে মধুর আলু আর গাজর ভাজা হয়ে গেছে। তো দেখো খুব টেস্টি লাগছে। চলো এখন মনে হয় খেয়ে তো খুব মজা লাগবে। তো আমরা রান্না বান্না করে আমি, পাপিয়া, দেবাশিস, মধু আমরা সবাই মিলে একটু আড্ডা মারছি। তো জানোই আমরা যখন একসাথে হই তখন আমরা অনেক গসিপিং করি, খুব মজা লাগে। অনেক দিন পর আমরা একটু সময় স্পেন্ড করছি সবাই মিলে, তো খুব আনন্দ হচ্ছে। তো আমাদের এনজয়মেন্ট শেষ, এখন আমরা বাড়ি যাবো। Tata, bye bye, Hare Krishna.